Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সন্ধ্যা একটি টিফিনের নাস্তা। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমি সামান্য কিছু উপকরণ দিয়ে একটি সন্ধ্যার নাস্তা তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি আটা। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারো। তো আটার ভিতরে আমি পরিমাণ মতো স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। আর দেবো একটু সাদা তেল। তেলটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে আটাগুলোকে একটু মেখে নেব। তো আটাগুলো সুন্দরভাবে সমস্ত জায়গায় কিন্তু মেখে নিয়েছি তেলের সঙ্গে। এখন আমি কিছু পানি অ্যাড করে দিচ্ছি, নর্মাল টেম্পারেচারে থাকা পানি। পানিটা দিয়ে ময় আটাগুলোকে সুন্দরভাবে মেখে একটা স্বাভাবিক চাইতে একটু টাইট করে একটা ডো তৈরি করে নেব। মানে নর্মাল যে আমরা আটাটা মানে রুটি খাওয়ার জন্য যে আটাটা মাখি তার থেকে একটু টাইট করে ডোটা আমি তৈরি করে নিয়েছি। তো এই তো ডোটা একটু সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে গ্যাসটা অন করে আমি একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই তেলে আমি একটা ডিম ফেটে নিয়েছি। ডিমটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঝুরি করে ভেজে নেব। তো ডিমটাকে কিন্তু আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেঙে ভেঙে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ডিমটা এখন তুলে নিয়েছি। আর এদিকে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলু সিদ্ধ আলু কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি। আর এই সিদ্ধ আলুটা দিয়েই কিন্তু আমি আজকে সন্ধ্যার টিফিনের নাস্তা তৈরি করব। এই সিদ্ধ ম্যাশ করা আলুর ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একটু বেশি দিয়েছি, কারণ এই আলুর ভিতরে যদি একটু ঝাল ঝাল হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর কিছু করে কিছুটা ধনে পাতা অ্যাড করে দিয়েছি। ধনে পাতার গন্ধটাও কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটা ম্যাজিক মশলা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটা। আর ম্যাজিক মশলাটা কিন্তু অবশ্যই এই টিফিনের নাস্তায় দিতে হবে। মশলাটা দেওয়ার কারণেই কিন্তু এই নাস্তাটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি একটা চামচের সাহায্যে কিন্তু মেখে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও মাখতে পারো। তো আমি চামচ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর আমি কিন্তু এর ভিতরে আলুটা যখন ম্যাশ করেছিলাম আগে থেকেই লবণটা দিয়ে দিয়েছিলাম, তো এখন আর সে কারণে আর কোনো লবণ দিচ্ছি না।
তো আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেখান থেকে একটি লেচি কেটে নিয়েছি। এখন লেচিটাকে আমি সুন্দরভাবে একটু বেলে নেব। আর এই যে রুটিটা বেলে নেব সেই রুটিটা কিন্তু পাতলা রুটি হবে, বেশি মোটা হবে না। তো রুটিটা পাতলা করে বেলে নিয়েছি। এখন যে আলুর পুরটা আমি রেডি করেছিলাম সেখান থেকে আমি কিছুটা আলু পুর এই রুটির উপরে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু পুর করে দেব বেশি করে, যাতে মানে ভিতরের নাস্তাটার ভিতরে কিন্তু একদম বেশি ভরা থাকে। তো আলু পুরটা আমি চামচ দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি, আর একটু চেপে চেপে দিচ্ছি যাতে কোথাও ফাঁক না থাকে, সব জায়গায় যাতে আলু ভর্তি একটা পুর থাকে। আর এই তো রুটির চার সাইড থেকে আমি কিন্তু এভাবে ভাঁজ করে করে নিচ্ছি, মোমো যেভাবে তৈরি করে তো সেভাবেই। তো এই তো ভাঁজ করে নিয়ে যে উপরের বাড়তি অংশটুকু থাকবে সেটু কিন্তু আমি ছিঁড়ে নিচ্ছি। তো বাড়তি অংশটুকু ছিঁড়ে নিয়েছি। আর এখন হাত দিয়ে একটু চেপে দিলাম। এই তো আমার একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এগুলো কিন্তু ভেজে নিলেই হবে। তো সেম প্রসেসে আমি সবগুলোই নাস্তা কিন্তু রেডি করে নেব ভাজার জন্য ভেজ। তো এই তো আর একটি কিন্তু আমি রেডি করে দেখাচ্ছি বন্ধুরা কিভাবে আমি করছি। তো এই তো আর একটি আমি রুটি বেলে নিচ্ছি পাতলা করে। তো সেম প্রসেসে আমি এই রুটির ভিতরে আর একটা আলু পুর কিন্তু দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে কিন্তু আমি বেশি করেই আলু পুর দিচ্ছি, যেহেতু আমার আলুটা কিন্তু বেশি করা আছে। তোমরা চাইলে আলু পুর কম বেশি দিতে পারো, হয়তো অনেকে আলু খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে কম দিতে পারো। তো এই আলু পুরটা আমার বাসার সকলেই পছন্দ করবে, তো আমি কিন্তু বেশি বেশি করেই দিয়ে দিয়েছি। তো সেম প্রসেসে আমি কিন্তু চার সাইড থেকে এভাবে গুছিয়ে নিয়ে তারপরে যে বাড়তি অংশটুকু থাকে সেটাও কিন্তু উপর থেকে আর কি কেটে নেব। আর এই তো আমার কিন্তু সবগুলো নাস্তায় কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি ভাজার জন্য গ্যাসটা অন করে আমি তেল বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এই তো আমি দুইটা নাস্তা কিন্তু তেলের ভিতরে দিয়েও দিয়েছি অলরেডি। তো এই তো নেড়ে চেড়ে নাস্তাগুলোকে আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নেব। আর এই আলু ভরা পুরের নাস্তাটি ভাজতে কিন্তু তেমন সময় লাগে না। তো যে পাশটা আমি ভাঁজ করে নিয়েছিলাম, ভাঁজ করে যে সাইড থেকে একটু ছিঁড়ে নিয়েছি, এই পাশটা কিন্তু একটু সময় লাগে। তো এই পাশটা কিন্তু একটু তেলের ভিতরে দিয়ে একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে। আর যে উপরের পাশটা ওটা কিন্তু সামান্য অল্প সময় কিন্তু হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। আর মিডিয়ামে রেখে এই নাস্তার আলু পুর ভরা নাস্তাটা কিন্তু আমি ভেজে নেব। আর বন্ধুরা, এমন একটি নাস্তা বানাতে কিন্তু যে কোনো সময় করে নেওয়া যায়, যখনই মন চায় যে কিছু খাবো, তো এই নাস্তা কিন্তু শর্টকাটে তৈরি করে নেওয়া যায়, তেমন বেশি টাইম হয় না। আর অল্প কিছু উপকরণ কিন্তু দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আর এটা কিন্তু খেতেও কিন্তু খুব ভালো লাগে আর বাচ্চারাও খুবই পছন্দ করবে। তো আমি এগুলো কিন্তু হয়ে গেছে, এই তিনটা উঠিয়ে নিয়ে বাকিগুলো কিন্তু আমি একই তেলের ভিতরে ভেজে নেব। আর এগুলো ভাজতেও কিন্তু তেমন বেশি তেলের প্রয়োজন হয় না। আর বাচ্চাদেরকে এই নাস্তাটা কিন্তু শুধু সন্ধ্যায় বা বিকালের নাস্তায় আমরা খেতে পারি না, টিফিন হিসেবে কিন্তু টিফিন বক্সে কিন্তু এটাকে ভরে দিলে কিন্তু বাচ্চারা খুবই সুন্দর মতো টিফিনে খেয়ে নিতে পারবে। তো এই তো বাকিগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি, তিনটা তিনটা করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত আমার সঙ্গে এসেছো, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমি তোমাদের কমেন্ট পেয়ে তোমাদের পরিবারে কিন্তু চলে যাব। আর বন্ধুরা, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে যখনই ভিডিও আপলোড করব নতুন নতুন ভিডিও তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমার আলু পুর ভরা নাস্তাটি কেমন হলো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাদের পরবর্তী ভিডিওর বানানোর আগ্রহ জাগে। আর এই তো বন্ধুরা, আজকের মতো নিচ্ছি বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিও।